নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে আমাদের বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গোৎসব। আর এই দুর্গাপূজার সবথেকে গুরুত্বপূর্ণ দিন হলো মহা অষ্টমী তিথি। এই মহা অষ্টমী তিথিতে আমরা করে থাকি সন্ধি পূজা। এবার প্রশ্ন হলো, এই সন্ধি পূজা কী? সন্ধি পূজায় দেবীর কোন রূপকে পূজা করা হয় বা দেবী কী রূপে পূজিত হন, কেনই বা তিনি পূজিত হন? সন্ধি পুজো হলো মহা অষ্টমী এবং মহানবমীর সন্ধিক্ষণ। এই সন্ধিক্ষণ বলেই এই পূজাটিকে সন্ধি পূজা বলা হয়। মহা অষ্টমীর শেষের চব্বিশ মিনিট এবং মহানবমীর প্রথম চব্বিশ মিনিট, অর্থাৎ মোট আটচল্লিশ মিনিট ধরে চলে সন্ধি পূজা। মহা অষ্টমী ও মহানবমীর সন্ধিক্ষণে মা চামুণ্ডা রূপ ধারণ করেন এবং চণ্ড এবং মুণ্ড নামক দুই দুর্দান্ত রাক্ষসকে মা নিধন করেন। চণ্ড এবং মুণ্ডকে নিধন করার জন্য তার এই রূপকে বলা হয় চামুণ্ডা। দেবী উগ্ররূপা। মানব জীবন থেকে শত্রুতা বিনাশের জন্য এই পূজার ব্রত করা হয়। তো চলো বন্ধুরা, এবার আমরা দেখে নিই মহা অষ্টমীর সন্ধিক্ষণে বা মহা অষ্টমী ও মহানবমীর সন্ধিক্ষণে আমরা কিভাবে সন্ধি পূজা করব, সন্ধি পূজার বিশেষ আচার বিচার এবং তার সঙ্গে জেনে নেব পুষ্পাঞ্জলি মন্ত্র, এই বছরের সন্ধি পূজার সঠিক সময়সূচি। এবার চলো আমরা ভক্তি ভরে মায়ের পূজা আরাধনা শুরু করি। তবে পূজাবিধির মূল পর্বে যাওয়ার আগে চলো দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সন্ধি পূজার সঠিক সময়সূচি। দু হাজার চব্বিশ সালের অষ্টমী তিথি পড়েছে ইংরেজির এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার চব্বিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ শুক্রবার দিবা ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত অষ্টমী তিথি স্থায়ী হবে। সন্ধি পুজোর সময় দিবা ছটা চব্বিশ মিনিট গতে সাতটা বারোর মধ্যে, দিবা ছটা চব্বিশ মিনিট থেকে পূজা আরম্ভ এবং দিবা সাতটা বারো মিনিটের মধ্যে সন্ধি পুজো সমাপন করতে হবে। দিবা ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমীর ব্রত উপবাস। এবছর যেহেতু অনেক সকালে অষ্টমী তিথি পড়েছে এবং সন্ধি পূজার তিথিও পড়েছে, তাই সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আমি মন্দিরে এসে আচমন করে নিচ্ছি। হাতে গঙ্গা জল নিয়ে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তিনবার বলে নিলাম। এবার হাত জড়ো করে বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
সকালবেলায় প্রথমেই মাকে দর্শন করে মায়ের কাছে প্রণাম জানাবো আর মাকে বলবো যে আমার গৃহে তুমি সুন্দরভাবে বিরাজ করো মা এই পাঁচ দিন। তারপরে এই যে দেখতেই পাচ্ছ রাতের বেলাকার ফুল কিছুটা মানে কি বলবো শুকিয়ে শুকিয়ে গেছে। তো এই ফুলটা এখন আমি পরিষ্কার করে নেব, যে মালাটা পরানো আছে তাও পরিষ্কার করব। কিন্তু একটা জিনিস দেখবে যেন মূর্তি আর ঘট কোনোভাবেই নড়ে না যায় এই পাঁচ দিন। তো তারপরে আমি দেখো এই সমস্ত ফুল ফুলমালাগুলি এখান থেকে সুন্দর করে সরিয়ে পরিষ্কার করে নেব। মায়ের আসন থেকে সমস্ত শুকনো ফুলগুলো আমি সরিয়ে নিলাম। এরপরে দেখো মায়ের মন্দিরটা কত পরিষ্কার লাগছে। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখার খুব দরকার বন্ধুরা, আমি আজকে ঘরোয়া উপাচারে তোমাদের সন্ধি পূজার বিধি এবং মন্ত্র দেখাচ্ছি। কখনোই এই পূজাকে তোমরা কোনো বারোয়ারি মন্দির বা বাইরের কোনো প্যান্ডেলের পুজোর সঙ্গে তুলনা করো না, কেন কি আমি একদম সহজ সরল বিধিতে তোমাদেরকে একদম ঘরোয়া উপাচারে পূজাবিধিটা সম্পন্ন করে দেখাচ্ছি। প্রথমেই আমি একটি প্রদীপ প্রজ্বলিত করলাম আর একটি ধূপকাঠি প্রজ্বলিত করে নিয়েছি। আমি অগ্নিদেবকে আবাহন জানালাম আমার পূজার সাক্ষী হওয়ার জন্য। এরপর আমরা একে একে পূজাবিধি শুরু করব। তো প্রথমেই আমি মায়ের জন্য এখানে একটি ফুলের মালা এবং কিছু ফুল নিয়ে এসেছি। তোমরা যদি সম্ভব হয় এই দিন একটি হলেও পদ্ম ফুল জোগাড়ে রেখো, কেন জানো তোমরা এই পুজোতে একশো আটটি পদ্ম লেগে থাকে। কিন্তু আমি আজকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার দরুন কোনো রকম ফুল জোগাড় করতে পারিনি, যাদেরকে বলেছিলাম তারাও আমাকে ফুল দিয়ে যেতে পারেনি। তো আমার কাছে যে ফুলগুলো ছিল আমি তাই দিয়েই পূজাবিধিটা সম্পন্ন করে দেখাচ্ছি, কেন কি তোমাদের কাছে ভিডিওটা খুব তাড়াতাড়ি যাওয়াটা খুব খুবই জরুরি। আর এই ভিডিওটা যখন আমি শ্যুট করছিলাম তখন মানে তিন চার দিন ধরে মানে টানা বৃষ্টি হচ্ছিল, এটা তোমরা সবাই জানো, হয়তো পশ্চিমবঙ্গের সব জায়গাতেই নিম্নচাপের জন্য এই ঘটনাটা ঘটেছে। লাল চন্দন বেটে নিয়ে আমি মালা এবং ফুলে দিয়ে দিলাম। এরপরে লাল চন্দন মিশ্রিত একটি ফুলমালা আমি মায়ের গলায় পরিয়ে দিচ্ছি। এখানে মালাটা পরার পর মাকে কি অপূর্ব লাগছে তোমরা একটু দেখে নাও একবার। এরপর আমরা মহা অষ্টমীর অঞ্জলি দেব। তোমরা যারা পদ্মফুল জোগাড় করতে পেরেছো একটি পদ্মফুল হলেও হাতে নেবে এবং পুষ্পাঞ্জলি মন্ত্র বলতে শুরু করবে। নম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ড মালিনী আরুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এই বলে আমরা মায়ের পায়ে ফুল, বিল্লপত্র আর দূর্বা দিয়ে দিলাম। এরপরে আবারও হাতে ফুল নেব এবং বলবো নম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
তিনবারের বার আবারও একবার আমরা ফুল নেব, বলবো নম শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বতী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরৈ যোগিনী কোটি পরিবৃতাৈ ভদ্রকাল্যৈ ভগবতৈ দুর্গাঐ নম। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বদা নমস্তুতে। এই বলে আমরা প্রণাম মন্ত্রটিও মায়ের কাছে বলে নেব। বন্ধুরা, এরপর মাকে সুন্দর করে সাজিয়ে আমরা মাকে ভোগ নিবেদন করব। তো যার যেরকম সামর্থ্য তোমরা সেইভাবেই ভোগ নিবেদন করবে। এখানে দেখো আমি মিষ্টান্ন ভোগ আজকে রাখছি। তোমরা এর সাথে সাথে অবশ্যই জল দেবে এবং তোমরা যদি ফল দিতে চাও ফলের ভোগও দিতে পারো। তো আমি এখানে আজকে মিষ্টান্ন ভোগ নিয়েছি আর জল দিচ্ছি। সন্ধি পুজোর মূল নিয়ম হলো একশো আটটি প্রদীপ মায়ের নামে দান করা, তো বা মাকে নিবেদন করা। তো আমি কালকে দেখো এখানে স্মার্ট পয়েন্টে খুব সুন্দর সুন্দর কতগুলো প্রদীপ পেয়েছি। এই ছটার সেট আমার কাছে নিয়েছে একশো উনতিরিশ টাকা, আর এই চারটের সেট নিয়েছে নিরানব্বই টাকা। তো তোমরা তোমাদের আশেপাশের যে কোনো শপিং মলগুলোতে পেয়ে যেতে পারো এই ধরনের প্রদীপ, তো নিয়ে রাখতে পারো, দেখতে আসলে সুন্দর লাগে। আর আরেকটা কথা বলি, গৃহীদের পক্ষে মানে ঘরের ভিতরে একশো আটটা প্রদীপ প্রজ্বলন করা সম্ভব নয়, সেটা হয়তো মন্দিরে সম্ভব বা কোনো বারোয়ারিতে সম্ভব, যেখানে বারোয়ারি মন্দির থাকে, বা পুজো প্যান্ডেলে যেখানে পুরোহিত দ্বারা পুজো হয় সেখানে সম্ভব। আমরা আঠাশটা প্রদীপ প্রজ্বলিত করতে পারি যদি খুব বড় মন্দির থাকে, কিন্তু আমরা যারা ছোট্টখাট্ট বাড়িতে থাকি বা আমাদের মন্দিরটা যাদের ছোট, তারা আমরা অবশ্যই এই দিন আটটা প্রদীপ মায়ের নামে প্রজ্বলিত করতে পারি। তো এখানে দেখো আমি সেই প্রদীপগুলোই সাজিয়ে নিচ্ছি। আর এই প্রদীপগুলো দেখতে এত সুন্দর লাগছিল যে আমি কি বলবো, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো আমরা তেলের প্রদীপই জ্বালাবো, কেন আমি সাধারণত দেখেছি যে মায়ের পুজোতে তেলের প্রদীপই জ্বালানো হয় সন্ধি পুজোর দিন। আর কলা পাতার উপরে তোমরা দিতে পারো, তবে কলা পাতাটা আমি ওই যে বললাম যে জোগাড় করতে পারিনি, কেন কি এমনিতেও কোনো স্পেশাল দিন না থাকলে এখানে কলা পাতাটা তা পাওয়া যায় না। আর যদি তোমরা কেউ জোগাড় করে নিতে পারো তাহলে অবশ্যই কলা পাতাতেই করবে, আর যদি না পাও তাহলে আমার মতন এরকম থালার উপরে আটটা প্রদীপ রেখে সুন্দর করে তেল দিয়ে সলতে দিয়ে সাজিয়ে তোমরা সন্ধি পুজোর সময় এই প্রদীপগুলো প্রজ্বলিত করবে। প্রদীপ প্রজ্বলনের সময় একটি মন্ত্র বলতে হয়, সেটা আমি তোমাদেরকে স্ক্রিনে মেনশান করে দেব। এবং তার সাথে সাথে আরও একটা বলে দেবো, যদি তোমরা কেউ বাড়িতে একশো আটটা পদ্মফুল মাকে নিবেদন করতে চাও এবং জোগাড় করে ফেলতে পারো, তাহলে সেই ক্ষেত্রেও একশো আটটা পদ্মফুল নিবেদন করার যে মন্ত্রটি আমি সেটাও তোমাদেরকে এখানে স্ক্রিনে মেনশান করে দেবো এবং বলেও দেবো। তো চলো সেই মন্ত্রগুলো দেখে নেওয়া যাক। প্রদীপে আমরা যখন অগ্নি সংযোগ করব তখন মনে মনে বলবো, এতে গন্ধপুষ্পে ওং এতভ্যে অষ্টতর শত সংখ্যক দীপভ্য নমঃ। আর যখন আমরা মাকে অর্থাৎ চামুণ্ডা মাকে পদ্ম নিবেদন করব তখন বলবো, এতে গন্ধপুষ্পে অষ্টতর শত সংখ্যক পদ্ম ওং হৈং শ্রীং চামুণ্ডায় নমঃ। প্রণাম মন্ত্র তো আমরা অলরেডি বলে দিয়েছি বন্ধুরা। আর এই দিন আর এই দিন বন্ধুরা যারা গ্রহপীড়া থেকে মুক্তি পাচ্ছ না, চেষ্টা করছো, তারা দুর্গা মন্ত্র জপ করতে পারো একশো আট বার। সন্ধি পূজা চলাকালীন মন্ত্রটি হলো দুং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা হ্রিং দুর্গায় নমঃ। তো দেখো মাকে আমি এখানে আটটি প্রদীপ নিবেদন করে দিয়েছি। তোমরাও মাকে ঠিক এইভাবেই সুন্দর করে মায়ের মন্দিরটা দীপ দ্বারা সাজিয়ে দেবে। তবে একটাই জিনিস দেখবে যেন ঘটে অগ্নির তাপ না লাগে, মায়ের গায়ে যেন অগ্নির তাপ না লাগে। আর তোমরা খুব সাবধানে করবে যেন এই খুশির দিনটা খুশিরই থাকে, কোনো যেন অঘটন না ঘটে। তো বন্ধুরা আমার মঙ্গল আরতি সম্পন্ন হলো। এই ছিল আমার অষ্টমী পূজা বা সন্ধি পূজার সহজ সরল পূজাবিধি। কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। তো চলো বন্ধুরা, দেখা হবে দশমীর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা।